নমস্কার। ওম নমঃ শিবায় সন্তায় কারণত্র হেতবে নিবেদয়ামি চাত্মনাং তঙ্গতি পরমেশ্বর। রুদ্রপাঠ, রুদ্রা রুদ্রযজ্ঞ এবং মহামৃত্যুঞ্জয় যজ্ঞ অনুষ্ঠিত হবে তারকেশ্বরে। তারকেশ্বর হচ্ছে স্বয়ম্ভু শিবলিঙ্গ, সাংঘাতিক জাগ্রত জায়গা, আপনারা সবাই জানেন। তো সেই শিব মন্দিরে রুদ্রপাঠ, রুদ্রযজ্ঞ অনুষ্ঠিত হবে। সেটা হলো বাইশে মে নৃসিংহ চতুর্দশীর দিন। দিনটা অতীব সুন্দর এবং অভিজিৎ মুহূর্তে পাঠ এবং জপ যজ্ঞ হবে। যারা শারীরিক বিভিন্ন ধরনের প্রবলেমে আছেন বা মানসিক অশান্তি আছে, তো তাদের জন্য এই যে অনুষ্ঠান, এটা অতীব সুন্দর। তো যারা যজ্ঞ, পারিবারিক যজ্ঞ করাতে চান অবশ্যই আসবেন এবং আগে থেকে যোগাযোগ করবেন, সবার জন্যই ব্যবস্থা থাকবে। তো বিশেষ করে শারীরিক প্রবলেম, মানসিক প্রবলেম, তাদের জন্য এই যজ্ঞ, এই জপ সাংঘাতিক ভালো। ভালো থাকবেন। রাধে রাধে, জয় মা।